রাজ্যের বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য খুশির খবর, বেতন বা ভাতা হতে চলেছে আঠাশ হাজার এবং বত্রিশ হাজার টাকা। কাদের কাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা, কবে বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে, এই বিষয়ে আমাদের ডিটেলসে প্রতিবেদন অবশ্যই আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। অর্থ দপ্তরের অনুমোদন, যে কোনো সময় বেতন বৃদ্ধির ঘোষণা। একই সঙ্গে আরও খবর রয়েছে সরাসরি অর্থ দপ্তর থেকে রাজ্যের চুক্তিভিত্তিকদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীদের জন্য আজকের অত্যন্ত বড় খবর। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে অবসরকালীন যে বেতন, যে ভাতা, যে অনুদান, সেটা আপনারা জানেন এক লাখ থেকে তিন লাখ, তিন লাখ থেকে পাঁচ লাখ দাঁড়িয়েছে। এবং সেই টাকাটা যাতে করে চুক্তিভিত্তিক কর্মীরা রাজ্য সরকারের আন্ডারে যারা দৈনিক বেতন বা ভাতাতে কাম করেন, যারা কন্ট্রাকচুয়াল, তাদের যে অবসরকালীন ভাতা ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচ লক্ষ, সেই টাকাটা যাতে সঙ্গে সঙ্গে পায় তার জন্য এক ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। সেখানে পরিষ্কার জানানো হচ্ছে এই সকল কর্মীরা যখনই অবসর নেবেন তাদেরকে কোনোভাবেই অর্থ দপ্তরের বা সেই দপ্তরের অনুমোদন নিতে হবে না, সরাসরি ডিরেক্টর এই টাকা তাদেরকে দিতে পারবে। অর্থাৎ একটা সহজভাবে যাতে করে টাকা পেতে, চুক্তিভিত্তিকদের টাকা পেতে দেরি না হয়, তার জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে অর্থ দপ্তরের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে। সেই সঙ্গে আরও বড় প্রশ্ন, শুধু কি অবসরকালীন বেতন বা ভাতা বাড়ানো হয়েছে বা সেই ভাতা যাতে সহজে পায় তার জন্য ব্যবস্থা করেছে রাজ্য সরকার, এটা এটাই কি শুধু খবর রয়েছে আজকের প্রতিবেদনে? না, আরও একটা খবর রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ বলতে পারেন। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, বিশেষ সূত্র মারফত আমাদের কাছে খবর রয়েছে যে আবার বেতন বা ভাতা বৃদ্ধির ফাইল রেডি। রাজ্যের সমস্ত সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা কাজ করেন তাদের জন্য, সমস্ত বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য, পার্শ্ব শিক্ষক, S S K M S K, শিক্ষাবন্ধু, academic supervisor, management staff, পৌরসভা মাদ্রাসার কর্মী, পার্ট টাইম শিক্ষক, ভোকেশনাল টিচার থেকে শুরু করে ভিআরপি থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে আশা আইসিডিএস থেকে শুরু করে সমস্ত ধরনের যারা কর্মী রয়েছেন, চুক্তিভিত্তিক কর্মী বা সর্বশিক্ষা মিশনের আন্ডারে চুক্তি চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মী, সকলের জন্য পজিটিভ নিউজ। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর রয়েছে প্রত্যেকের জন্য একটা ভালো খবর, প্রত্যেকের জন্য কিছু না কিছু বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে যে কোনো মুহূর্তে, এমনটাই আমাদের কাছে খবর রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, যারা সর্বশিক্ষা মিশনের আন্ডারে কাজ করেছেন, সেখানে পার্শ্ব শিক্ষক, S S K M S K শিক্ষাবন্ধুরা রয়েছেন, তাদের যেটা দাবি থাকছে বা তারা এই মুহূর্তে যে দাবিটা রেখেছে বিভিন্ন দপ্তরের মাধ্যমে, তারা রাস্তায় নেমেছেন এই দাবির পক্ষে, সেটা হচ্ছে এক তিন দু হাজার চব্বিশের ভিত্তিতে তাদের বেতন বৃদ্ধি করা হোক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অর্ডার কাদের জন্য? এই অর্ডার রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। সেখানে সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, S S K M S K, management staff, academic supervisor থেকে শুরু করে শিক্ষাবন্ধু বাকি সহ, তারা কি এই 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 বেনিফিট পাবে? বন্ধুগণ, আমাদের কাছে যে খবর রয়েছে, এই বেনিফিটের বিষয়ে সরকার এগ্রি নয়, সর্বশিক্ষা মিশনের কর্মীদেরকে দিতে এই বেনিফিট এগ্রি নয়। কিন্তু আমাদের কাছে আরও বড় খবর রয়েছে যে তাদের বেতন বা ভাতা এবং সেই সঙ্গে আরও বেশ কয়েকটি সুযোগ সুবিধা বাড়াতে তৎপর হয়েছে রাজ্য। এবং সেখানে আমরা যদি ধরি প্রাইমারি ক্ষেত্রে এই সকল শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন বা ভাতা হতে পারে আঠাশ হাজার টাকা এবং সেখানে উচ্চ প্রাথমিকে সেই বেতন বা ভাতা হতে পারে বত্রিশ হাজার টাকা। এবং সব কিছুই প্রায় রেডি রয়েছে যেমনটা খবর রয়েছে, এবং যে কোনো সময় ঘোষণা হতে পারে এবং সেটা অবশ্যই এপ্রিল পর্যন্ত, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। অর্থাৎ ভালো খবর, যে বঞ্চনার জন্য বারবার চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা রাস্তায় নেমেছেন, যে বঞ্চনার জন্য বারবার চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, শিক্ষামন্ত্রীকে চিঠি দিয়েছেন, বিভিন্ন দপ্তরে বিভিন্ন সময়ে তারা ছুটে গেছেন, তাদের আর্থিক বঞ্চনার কথা তারা তুলে ধরেছেন, কিভাবে তারা সংসার চালাচ্ছেন, কতদিন থেকে তারা চাকরি করছেন, কি কি প্রকল্পের সঙ্গে তারা যুক্ত রয়েছেন, তাদের কাজ কি, তারা কতটা গুরুত্বপূর্ণ কাজ করে, তারা স্থানীয় ভিত্তিতে নিয়োগ, কিভাবে অভিভাবকদের সঙ্গে ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, স্কুলের চাবি খোলা থেকে শুরু করে তালাবন্ধ পর্যন্ত, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পে দুয়ারে সরকার থেকে শুরু করে নির্বাচন প্রক্রিয়ায় বিভিন্ন কাজে তারা কাজ করেন, তারপরেও তাদের যে বেতন, তাদের যে ভাতা মাত্র পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার নয়, হায়েস্ট বারো হাজার টাকা, সেখানে কিভাবে বর্তমানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তাদের সংসার চলতে পারে? আসলে সরকার, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার যে বঞ্চনা তাদের সঙ্গে করেছেন, সেই বঞ্চনা থেকে মুক্তির জন্য তারা বিভিন্ন পথ বেছে নিয়েছেন। কখনো হাইকোর্টে দৌড়াচ্ছেন, কখনো রাস্তায় নামছেন, অনেকে আবার সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে, বিভিন্ন নেতৃত্বদের কাছে যাচ্ছেন, এমএলএ এমপিদের কাছে যাচ্ছেন, শিক্ষামন্ত্রীর কাছে যাচ্ছেন, বিকাশ ভবনে যাচ্ছেন, নবান্নে যাচ্ছেন। এবার সেই বঞ্চনার মুক্তির জন্য সরকারের পক্ষ থেকে সদিচ্ছা দেখানো হচ্ছে। যে খবর আমাদের কাছে রয়েছে, সূত্র মারফত যে খবর আমরা পেয়েছি যে প্রায় সব কিছু রেডি এবং দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি রাজ্য সরকার তাদের বেতন বা ভাতা বৃদ্ধি না করে, তাহলে কিন্তু তারা সংসার চালাতে পারবে না। অবশ্যই খালি পেটে শিক্ষা হয় না, শিক্ষা শিক্ষা সম্ভব নয়। এমতো অবস্থায় রাজ্যের সরকার যদি তাদের বঞ্চনার অবসান না ঘটায় তাহলে কিন্তু সেটা রাজ্যের ক্ষতি, শিক্ষা ব্যবস্থার চরম ক্ষতি। কারণ তারা খালি পেটে কিভাবে শিক্ষাদান করবে? কারণ স্কুলে তারা সময় মতো পৌঁছায়, কিন্তু তাদের চিন্তা ভাবনা থাকে সেই পরিবারের দিকে, খাবে কি, পড়বে কি, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসার জন্য তারা কি করবে। অর্থাৎ এই মানসিক অবস্থায় পঠন পাঠন বা শিক্ষাদান আদৌ কি সম্ভব? অবশ্যই সরকারের ভাবা দরকার এবং অবশেষে সেই ভাবনাটাই সরকারের পক্ষ থেকে ভাবা হয়েছে। যেমনটা খবর রয়েছে যে খুব শীঘ্রই এই বঞ্চনার মুক্তি হবে এবং একই সঙ্গে তার ক্রেডিট অবশ্যই সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব যারা রয়েছেন তারা বারবার ছুটে গিয়েছেন, তারা শিক্ষামন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবিটা হয়তো রাখতে পেরেছেন বলেই এই দাবি পূরণ সম্ভব হবে। এখানে কেউ কৃতিত্ব নিতে আসেনি। সরকারপন্থী নেতৃত্বদের আমাদের চ্যানেলের মাধ্যমে বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদেরকে বাঁচান, তাদের পরিবারগুলিকে বাঁচান। এবং সেখানে অত্যন্ত পজিটিভ ইঙ্গিত আমরা পেয়েছি, নেতৃত্বদের কাছ থেকেও আমরা আভাস পেয়েছি যে অবশ্যই রাজ্য সরকার সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য ভাবনা চিন্তা করছেন। যেভাবে রাজ্য সরকার তাদের অবসরকালীন যে বেনিফিট রয়েছে তা পাওয়ার জন্য সহজ ব্যবস্থা করছে, ঠিক একইভাবে তাদের বঞ্চনার অবসান ঘটাবে এমনটাই আশা রাখছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। এবং আমাদের কাছেও বিশেষ সূত্রে খবর রয়েছে খুব শীঘ্রই সুখবরের সম্ভাবনা রয়েছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.